জিন স্টোরি।
পুরনো একটা ভাঙাচোরা বাড়িতে একা থাকতেন বৃদ্ধা মহিলা। তার কাছে ছিল একটা পুরনো রেডিও। রাতেবেলা প্রায় সেই রেডিওটা একা একা চালু হয়ে যেত, আর শোনা যেত অদ্ভুত এক ফিসফিসানি শব্দ। প্রতিবেশীরা ভয়ে ওই বাড়ির কাছেও ঘেঁষত না। একদিন রাতে রেডিওটা আবার চালু হলো, আর সেই ফিসফিসানি শব্দটা আরও জোরে শোনা যেতে লাগল। মনে হচ্ছিল যেন কেউ কিছু বলার চেষ্টা করছে। হঠাৎ রেডিওটা বন্ধ হয়ে গেল আর চারদিক অন্ধকার হয়ে গেল। সকালে দেখা গেল বৃদ্ধা মহিলা বিছানায় মৃত পড়ে আছেন। তার চোখে মুখে আতঙ্কের ছাপ, কিন্তু তার ঘরে চোর ডাকাতের কোনো চিহ্ন ছিল না। এরপর সেই বাড়িতে কেউ আর থাকার সাহস পায়নি। কিন্তু প্রতিবেশীরা প্রায়ই রাতের অন্ধকারে ওই বাড়ি থেকে ফিসফিসানি শব্দ শুনতে পেত। মনে হতো যেন কেউ অদৃশ্যভাবে কিছু বলার চেষ্টা করছে। কেউ কি সেই রহস্যময় ফিসফিসানির মানে উদ্ধার করতে পারবে, নাকি এটা চিরকালের মতো একটা অজানা রহস্য হয়েই থেকে যাবে?
আপনাদের সাথে ঘটে যাওয়া এমন আরও সত্য ঘটনা থাকলে টেক্সট করে ইনবক্স বা মেইলের মাধ্যমে পাঠাতে পারেন। আপনাদের পাঠানো অভিজ্ঞতা থেকে বাছাই করে পরবর্তীতে সকলের সাথে শেয়ার করা হবে। পুরো সময়টা আমাদের সাথে জুড়ে থাকার জন্য শুকরিয়া।